আসসালামু আলাইকুম। আবারও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো রুই মাছ দিয়ে টমেটোর টক রান্না করে। গরমে এই ধরনের খাবারগুলি খেতে ভীষণ মজা লাগে। চাইলে আপনারাও এভাবে করে একবার বানিয়ে দেখতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমে কয়েক টুকরা রুই মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। সাথে একটি তেজপাতা দিয়ে দেব। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। মশলাটাকে একটু তেলের সাথে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলার গা থেকে তেলটা ছেড়ে আসবে। তখন আমি টমেটোগুলোকে দিয়ে দেব। আমি এখানে 6টি টমেটোকে কেটে নিয়েছি এভাবে করে। এবার মশলার সাথে টমেটোটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার সাথে রুই মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। রুই মাছের টুকরোগুলোকে এবার টমেটোর সাথে কষিয়ে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দেব। পানির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী দিবেন। পানিটাকে একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আমি টক রান্না করছি এজন্য পানির পরিমাণটা বেশি দিতে হবে। 4-5টি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। এবার কিছুক্ষণ রান্না করে নেব।
নামানোর আগে আমি বাগারের জন্য আরেকটি প্যানে তেল ও পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে ভেজে আমি বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার কারণে এই টকের স্মেলটা খুবই ভালো আসবে এবং খেতে খুবই মজা হবে। নামানোর আগে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এখন রুই মাছ দিয়ে টমেটোর টকটা পরিবেশনের জন্য একদম তৈরি। চাইলে এভাবে যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারবেন। আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।